এই যে ত্রিলোচন কুমারের কাড়া পলাশ বাগানে বাগানে দেখছেন আসর থেকে বেরিয়ে চলে এলো। আসরে আপনারা দেখতে পেলেন যে মাথা কিন্তু দিল নাই সে ত্রিলোচন কুমারের কাড়া। ওইদিকে নিতাই মাহাতো ছিল ইয়ার জোড়া।
দেখো কত বিশ্বাস গেলে বেরোলে রকম গেছে।
আসরটা ঢুকাবো থানা থানা দৌড়াচ্ছি তো।
হ্যাঁ,
এই কাড়া আছে যখন আসর ঢুকে যাচ্ছে
ঢুকে যাচ্ছে।
এদিকে দৌড়িয়ে যাচ্ছে রে বাপ, লোক বলছে না লড়বে কাড়াটা।
এমন ভুরকিটা যাচ্ছে আগে
না না তো কিছু বলতে গাড়ি ছাড়া করি না যত কিনে ভড় গেছে
না
না
ঠেঙাই দু তিন বার দেখছো ভাঙাটা ঠেঙা যা দেখি ঠিক।
হ্যাঁ, করবো কোনটা?
অন্যবার দাঁড়া মিশিয়ে ছাড়া তো দাঁড়াতে পারি না।
কাড়াটা ওই কাড়াটা যদি শুধু দাঁড়ায় থাকতো কাড়াটা
হ্যাঁ, দুবার চান্স গেল, এটাই গেল, এটাই গেল, সন্তোষ মাহাতোটাই গেল।
মামা এটাই হবে না বাপ, এটাই লোকের দিনে গাড়ি দেওয়া হবে। আর কোনো দিন নাম দিলে চান্স পাবে না। এই কাড়া নিলেও নাম দিলে কোনো দিন চান্স দিবে না।
আর নাই পাবে।
আর কাড়া লাগে নাই, এক রাখি আর কোনো লাভ নাই। একটুকু
তিনটা কাজের মধ্যে তো একটা গায়েও তো নাই, সে গায়েও রাখলে প্রায় গায়েও তো নাই। কোনটা বছর নিয়ে কবে
মিশিয়ে তাল পাতি দিলে তাল পাতা পাতি কিছু নাই বাপ, একদম হবে
ওখানে লোক ঢুকতে দিয়েছে বাবু।
দেখতে তো
যথেষ্ট।
হ্যাঁ, কিন্তু ইয়ার নিজের দম নাই তো আর লোকের করে কোনো লাভ নেই।
হ্যাঁ,
না লড়বে কাড়াটা।
কাড়াটা এমন গেছিল জানি সবার টাকা রাখ।
হুম
না এত এত সুন্দর ছাড়াই যদি নাই ইয়া হয়।
না কাড়া ঈদ গেলে গেলছি কত সুন্দর উড়ে গেছে।
আমি এই জন্য বলি তোরা ওই কোন দিকে বড় আসরটা গোটাই পাবে কাড়াটাই, কাড়াটাও গোটাই
ছিল
পায়ে ছিল তো গোটাই।
পাইয়ে গোটাই।
পায়ে ছিল।
আমি এই জন্য বলি যে ওদের কোনটায় বাঁধা আছে, তোরা কত সুন্দর কাড়াটাই নিয়েছিস, কিন্তু কাড়াটা হ্যাঁ না দেখা তো কিন্তু সারা ফেসটা দেখ।
তা ভাগ্য ভালো টাকা তো পারলে টাড়তে দিলি নাই। ওরা তো ছবি তো আগে দাঁড়ায় আছে, কোন কথা কাপ আগা। আমি তো ঠেঙা নিতে দরকার। আমি
না জল রঙে বাইতে হবে কি কাড়া চর্বি হয়ে গেছে এই কাড়া।
আরে বাগাটা ইয়া করে বাগাটা বান
হুম, অন্য জোড়া বাইতে হবে।
চলো চলো,
সরু দড়ি দেবে না
কত মানছে না
মাড়ু কাড়া হয়ে গেছে।
তো শিক্ষা ক্ষেত্রে কোনো খারাপ নাই।
হুম।
কি যাবে?
আচ্ছা, থানার অন্তর্গত যে মিশিরডি ত্রিলোচন কুমার, সেই ওনার কাড়াটা এই যে আপনার গাড়িতে উঠে যাচ্ছে, এরপর বিদায় নিচ্ছে ধানশুড়া আসর থেকে। কারণ ইনার কাড়া মাথা দেয় নাই, তো তাতে ইনারা অনেকটা বিচলিত হয়েছে, তাই আসর না ভাঙার আগে তারা কিন্তু আসর থেকে চলে যাচ্ছে। কারণ ইনাদের একটি আশা ছিল যে এই কাড়াটা খেলা দেখাবে, তো সেই কাড়ায় খেলা না দেখায় তারা চঞ্চল অবস্থায় তারা বাড়ি ফিরে যাচ্ছে। এবং এই কথাও জানায় যে এই কাড়াটা এরপর রাখা যাবে না, কারণ গ্রামও প্রাইজ রাখলো না এবং বাইরেতেও তেমন খেলছে না, তো সেই কারণে বলছে আমরা কিন্তু বিকে দেবো। এই প্রস্তাবটা কিন্তু রেখেছেন ত্রিলোচন কুমার। ইয়ার পরবর্তী আরও এক কিন্তু কাড়া নেওয়ার প্রস্তুতি পর্ব চলছিল। এই যে দেখতে পাচ্ছেন এনাদেরকে, এনারা কিন্তু সেই কাড়ার খেলা দেখার জন্য এসেছিল, কিন্তু কোনো রকমের খেলা না দেখতে পেয়ে ইয়ারাও মন অবস্থা খারাপ করা। অনেক দূর থেকে এসেছেন। এনার বাড়ি হচ্ছে রঘুনাথপুর, প্রায় দেখবেন এই রসিককে দেখতে পাওয়া যায়। রঘুনাথপুর থানা থেকে এসেছেন। যে যেখানে যেখানে বড় বড় আসর হয় সেই সব জায়গাতে কিন্তু ইনি গিয়েছেন সে আসর অর্থাৎ মেলা দেখার জন্য।
নাম পরিচিতিটা বলুন।
আমার নাম রা- রাজু বাউরি।
হ্যাঁ।
থানা হচ্ছে রঘুনাথপুর।
হ্যাঁ।
গ্রাম হচ্ছে বাগতবাড়ি।
আচ্ছা, রঘুনাথপুর থেকে এসেছেন কাড়া লড়াই দেখতে।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, এই রসিকটা কিন্তু মাঝে মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়, সেরকম বড় বড় আসরগুলো প্রায় অ্যাটেম্প করে নাকি?
হ্যাঁ।
আচ্ছা।
করি।
এরপরে আমরা চলে সেই কমিটি অফিসে। কমিটি অফিসে খুব কিন্তু চারদিকে অ্যালাউন্স চলছে কাড়ার খেলা শুরু করার জন্য, যেটা প্রথম ধাপ। তো সেই অ্যালাউন্সের মধ্যে দিয়ে চলে আসেন। আপনারা জানেন যে পুরুলিয়া টাউন অর্থাৎ যেটা লোকনাথ পল্লীর আমডিহা লোকনাথ পল্লী অর্থাৎ নারায়ণচন্দ্র মাহাতো, উনি ফুলের মালা নিয়ে চলে এসেছেন ভূদেব মাহাতোরকে বরণ করে নেওয়ার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন যে ভূদেব বাবুকে বরণ করে নিচ্ছেন তো ফুলের মালা দিয়ে। আপনারা জানেন যে ইনি নিজেও বলেছেন যে আমি হচ্ছে নারায়ণ ভগবান। এই যে দেখতে পাবেন ময়ূর পালক নিয়ে আছেন এবং সবাইকে আনন্দ দিচ্ছেন। এই যে দুই রসিক রিমোট কন্ট্রোল অর্থাৎ ভূদেব বাবু, ওনাকে ফুলের মালা দিলেন এবং তার সাথে যে জোড়া হয়েছে আপনারা জানেন যেটা অভিজিৎ সিং সর্দার, সে অভিজিৎ সিং সর্দারের কাকা বা জেঠু যেই হোক, উনি কেউ কিন্তু ফুলের মালা পরালেন। কারণটা কি? কারণটা হচ্ছে আপনারা জানেন যে ইনি হয়তো আগে জানেন যে ইনাদের কাড়া হয়তো খেলবে খুব ভালো, সেরকমই হয়তো আপনাকে তো প্রথমে বললাম যে ভগবান তো উনি বলে নেই, তো সেই মতানুসারে নারায়ণবাবু হয়তো জেনেছিলেন যে আজকে ইনাদের কাড়া কিন্তু দুর্দান্ত হয়তো খেলা দেখাবে, বা ইনাদের কাড়ার যে ব্যাকগ্রাউন্ড যে রেকর্ড, সেই রেকর্ড দেখেও হয়তো ইনি ফুলের মালা আনন্দ সহকারে নিয়ে এসেছেন সেই ধানশুড়া গ্রামে, এবং সবাইকে করতালি দিয়ে সম্বর্ধনা জানার জন্য অনুরোধ জানালেন সেই নারায়ণচন্দ্র মাহাতো মহাশয়। তো সেই ফুলের মালা পরে পর এরপরে সেই কাড়া আসর বা কালা কাড়া যে লাগানোর জন্য মাঠে প্রবেশ করার জন্য এনারা মাঠের দিকে গেলেন। আবার অনেকে ইনাকে আরও অনেক রকম বলে থাকে যে ইনা কখন কি করে কোনো বলা যায়নি, যে খামখেয়ালিপনার মতো একটা অনেকে বলে থাকেন। তো সে যাই হোক, এখন আপনারা আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। তো তাই আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করলাম। তো এরপরে সেই আমডিয়া যে আপনার নারায়ণচন্দ্র মাহাতো মহাশয়, উনিও এদিকে সম্বর্ধনা জানিয়ে দর্শকের দিকে চলে এলো। তো নমস্কার, ধন্যবাদ। কমিটি অফিস থেকেও নারায়ণবাবুকে কিন্তু অশেষ ধন্যবাদ জানালেন এই কাজ করার জন্য। একটা মানুষের যে একটা আশা আকাঙ্ক্ষা খেলা দেখার জন্য, তো সে তার আগে যারা হয়তো খেলাটা শুরু করবে তাদেরকে যে সম্বর্ধনা একটা ফুলের মালা দিয়ে, এটা কিন্তু সব থেকে বড় পাওনা, টাকা পয়সার থেকে একটা বড় পাওনা, কারণ এই সম্মানটা কিন্তু সব জায়গায় পাওয়া যায়নি। তো এরপরে সেই কাড়ার খেলা শুরু হয়ে গেল। তো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। এরপরে কানালে নিতাই মাহাতোর কাড়াটিও দেখলাম, জয়ী হওয়ার পর কীরকমভাবে প্রস্তুতি আছে একবার নজরে দেখুন।
কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা,
কেন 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 বঠো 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 বঠো।
সঝুমর ঘরে ঘরে
ও হো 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 হো।
এখন মায়া লোক উলফা মারে।
ও মা,
সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে। ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা।
বরে ভাই রে,
কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালো।